যদি সরাসরি এসে বলে যে না ভিডিওতে এরকম দেখলাম এরকম, কারোর যদি সন্দেহ মনে হয় আমার এখানে স্কেল আছে 450 টাকা কেজি, এসে স্কেলে এসে মাপে নেবে,
মানে মিটার স্কেলে মেপে নেবে, তার ওজন বুঝে গরু নিয়ে যেতে পারবে।
যে ওজন বুঝে গরু কিনবে।
আচ্ছা, সেক্ষেত্রে ক্রেতা ভাইদের আর কোনো ঝুঁকি থাকলো না, আপনি আর ওইভাবে মার্কেটিং করার সুযোগ থাকে না।
না না, ওনারা এসে দেখবে, যদি ছোট বড় মনে হয় সরাসরি খামারে আসবে, একটা একটা করে ওজন দিবে, 450 টাকা কেজি হিসাবে আমাকে মাপে নিয়ে দিয়ে চলে যাবে।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি,
আপনার বেচা বিক্রি ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চালাচ্ছে আল্লাহ পাক আলহামদুলিল্লাহ।
গত ভিডিওর গরুগুলো সব তো দেখলাম বিক্রি করে দিচ্ছেন,
জি চলে গেছে ইনশাল্লাহ সবাই।
আবার নতুন গরু নিয়ে আসছেন।
জি রাত্রে নামছে গরুগুলা।
আচ্ছা, মানে রাত্রে নামছে, আজকে দেখাবেন, দেখা যাচ্ছে আবার কেনা বেচা হয়ে গেলে আবার নতুন গরু চলে আসবে।
জি জি
মানে নিয়মিত খামারে গরু আসা যাওয়া করে।
জি নিয়মিত আসে। আর আমি তো নিজেও পালি, আমি যেহেতু এখন পল্লী প্রাণী চিকিৎসক, যেহেতু এই সেক্টরের সাথে থাকতে হয়, আমি নিজেও গরু লালন পালন করি।
আচ্ছা, আর আপনি
যেগুলি ভিডিও দিয়ে বিক্রি হয় না, নিজেই আমার কৃমির ডোজ টোজ করে ভিটামিন টিটামিন দিয়ে ভালো খাদ্যখানা দিয়ে নিজেই লালন পালন করি।
নিজে রেডি করে আবার নিজেই বিক্রি করেন।
জি জি
আচ্ছা, মানে সেক্ষেত্রে দেখা যাচ্ছে কেউ যদি আপনার এখানে আসে সার্বক্ষণিক গরু নিয়ে যেতে পারবে এখান থেকে।
জি জি।
আচ্ছা, তো আজকে কেমন ধরনের বা কেমন বাজেটে গরু দেখাবেন?
10টার একটা প্যাকেজ করছি আপনার ৬৮,৫০০ টাকার লট। কেউ যদি লাইভ ওয়েটে নিতে চায় 450 টাকা কেজি।
আচ্ছা, মানে মিটার স্কেল আছে এখানে, লাইভ নিজেরা এসে গরু মিটারে তুলে দিয়ে কতটুকু ওজন হলো তার উপর বেসিস করে দাম দিয়ে নিতে পারবে।
জি জি
আর ঠিকানা নেওয়ার সুযোগও তো থাকতেছে।
জি আপনার যদি লটে নেয় লটে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আর এখন তো দেখা যাচ্ছে যারা সরাসরি আসে, এসে থেকে খেয়ে নিয়ে দেখে নিয়ে যাওয়ার সুযোগ তো থাকবে।
অবশ্যই গরু কিনতে হলে ভাই সর্বপ্রথম খামারে আসতে হবে। অনেকেই ভাই ওই ঘরে বসে কেনার জন্য অনেকেই কিন্তু ঠকে। আমার একটা নিজের জিনিস, আমি যতই ধরেন ভালো মন্দ যেটাই হোক, আমি কিন্তু ভালোই দেখাবো, সেটা ভালো করেই দেখাবো।
একটু খুঁত থাকলেও তো আপনি ভালোই বলে দেবেন।
এজন্য সরাসরি আসবেন, সরাসরি খামারে এসে গরু দেখে শুনে কেনাটাই সবচেয়ে বেটার।
আচ্ছা, যারা নতুন আছে তাদের উদ্দেশ্য করে আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমি Mohammad Rakibul Hasan Rupam, Muhim dairy and agro farm, খামারের ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর থানা, দাপুনিয়া মির্জাপুর গ্রাম।
আচ্ছা, আজকের তারিখটা 13 এপ্রিল 2025 সাল। তো চলেন যে গরুগুলো কালেকশন করছেন গরুগুলো এক এক করে দেখাই দিই।
জি চলেন।
আজকে ভিডিওতে সারিবদ্ধ অনেকগুলো গরু বাছুর নিয়ে আসছেন, আর ভিডিও শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি লম্বা লম্বা শিঙের গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা অরিজিনাল খাঁটি দেশাল গরু।
দেশাল জাতের একটা গরু, না মাথার উপর তো বেশ সুন্দর লম্বা লম্বা শিং আছে গরুটার।
জি আসলে দেশাল গরুর সৌন্দর্য এটা, মাথার উপর খাড়া শিং, কুজ, দেখতে সুন্দর হয়। গরুটা ডবল বডির, এখনো যে জায়গা আছে গরুটা আর একটু সৌন্দর্য আনা সম্ভব যে সময় আছে আর কি।
আচ্ছা, বডিতে দেখলাম পর্যাপ্ত জায়গা আছে মাংস লাগার।
প্রচুর জায়গাও আছে। আর গরুগুলো মাত্র নামছে, গরু তো ছিল না গত পর্বে যেগুলি আছে ওগুলি সব চলে গেছে, নতুন রাতে নামছে। আর যাই হোক ওইভাবে এখনো যত্ন করা হয়নি, ভালো করে খাবারও দেওয়া হয়নি, যেরকম আছে উপস্থিত ওইভাবে দিলাম।
আচ্ছা, মানে ঠিক মতো যত্ন করতে পারলে কোরবানির আগে যে সময় আছে এর মধ্যে রেডি করা সম্ভব গরুগুলো।
জি জি।
আচ্ছা, গরুগুলো অ্যাভারেজ দাম কেমন রাখছে?
এভারেজ দাম রাখছে আপনার ৬৮,৫০০ টাকা।
৬৮,৫০০ টাকা পার পিস। প্রতিটা গরু দাঁত ধরে ধরে দেখে নিয়ে যাবে।
অবশ্যই ধরে দেখে নিয়ে যাবে। এখানে এই গরুগুলো কিন্তু আহামরি লাভ হয় না। দ্বিতীয়ত ভাই ওই এক্সেস দাম আছে, দামাদামি করে এটা বিক্রি হয় না, সম্মানীজনক কিছু করে আসলে দুই কথায় বিক্রি হয়।
মানে অল্প কথায় বিক্রি হয়ে যায়।
জি,
আচ্ছা, এটা ভিডিওর 1 নাম্বার দেখলাম। পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
প্রত্যেকটা গরুই আপনার খাঁটি দেশাল গরু, সৌন্দর্যের দিক দিয়ে আপনার প্রত্যেক গরু কিন্তু এখন দেখা যাচ্ছে আপনার 75-80% কিন্তু রেডি হচ্ছে বা হবে, এরকম গরু কিন্তু এখন কিনতে হবে।
মানে যত দিন যাবে তত রেডি গরু আনতে হবে,
জি, যেহেতু সময় নাই, গরুগুলো ধান 45 দিন বা 48 দিন হচ্ছে যে খামারে নিক তার বাড়ি থাকবে, তারপর থেকে বেচা শুরু হবে। তো গরুটা খুবই সুন্দর আছে। আজকের প্রাইসটাও আসলে বলবো না যে অনেক কম আছে, মানসিক ধোকা দিয়ে লাভ নাই। যারা গরু কিনবে নিজ এলাকায় যাচাই বাছাই করে তারপরে আসেন, তাহলে বুঝতে পারবে।
মানে মার্কেটটা দেখে নিয়ে তারপরে গরু নেবে।
জি
আচ্ছা, এটা আজকে ভিডিওর দ্বিতীয় নাম্বার, এভারেজ দাম রাখছেন ৬৮,০০০ টাকা পার পিস।
জি, দামটা আসলে দর্শকরা যাচাই বাছাই করলেই পাবে, কারণ একটা মাংসের গরু কিন্তু কসাইরা মাংস বেচতেছে কিন্তু 800 টাকা কেজি, আর রাখি গরু কোনো দিনে মাংসের দামে আসে না।
হ্যাঁ,
যারা গরু সম্পর্কে ধারণা আছে তারা দেখলে বুঝতে পারবে।
এটা আজকে ভিডিওর দ্বিতীয় নাম্বার। তিন নাম্বার আরো একটা বড় ফ্রেমের গরু নিয়ে আসছেন, লাল রঙের, সাদা ছাপ পাইছে, এটা সম্পর্কে একটু বলেন।
এটা অরিজিনাল খাঁটি দেশাল গরু, প্রত্যেকটা গরুই ভাই ডবল বডির গরু, সুস্থ সবল, খানা দানা মাশাল্লাহ। এখনো যে সময় আছে আসলে কম খরচে আপনার গরুগুলি রেডি করা যাবে।
আচ্ছা, এখন যে সময় আছে যদি একদম ভরপুর খাবার দেয় কেমন খরচ আসতে পারে প্রতি গরুতে?
এখন যেহেতু সময় নাই, হয়তো পার গরুতে আপনার মেডিসিন সহ পার গরুতে 12 থেকে 14 হাজার টাকা খরচ হবে।
আচ্ছা, তাহলে এটা কেমন দামে বিক্রি করতে পারবে তাহলে দাদা?
এটা ধরেন অ্যাভারেজ ধরেন আপনি বিক্রি হবে 110, 105, 100-র নিচে বেচা হবে না কোনো গরু ভাই এখানে।
আচ্ছা, মানে তারপরে দেখা যাচ্ছে, আচ্ছা 100 বিক্রি করলেও তো অনেকটা টাকা এখান থেকে পাওয়া যাচ্ছে,
গরু এটা ছোট গরু তো খামারিদের আপনার জানই বাঁচে এই গরুতে, কারণ এই গরুতে যে গরু 100 কেজি ওজন হবে সেই গরুই কিন্তু 90-95 বেচা হয়, 100 কেজি যেটার ওজন হয়।
মানে পার কেজি 1000 টাকা।
ঈদে তো 40-45 হাজার টাকা মনে বেচা হয়, তাই যদি সৌন্দর্যের উপর কোরবানি গরু বেচা হয়, তাই যদি হতো তাহলে একটা গরু 1.5 কোটি 2 কোটি টাকা বেচা হতো না।
হ্যাঁ, সেটাই,
তো এই গরুগুলি আসলে খুবই মনে করেন চাহিদার সাথে বিক্রি হয়, একা কোরবানি দেওয়ার জন্য বা দুইজন পাঁচজন মিলে যাই দিক, কম প্রাইজের মধ্যে কাস্টমার এই গরুগুলো অনেক গরু পাওয়া যায় এবং যে কোনো প্রতিবেদনই লাগে না, এই গরু প্রচার প্রচারণা ছাড়াই বিক্রি করা যায়।
মানে চাহিদাটা বেশ বেশি। হ্যাঁ, টোটালে আজকে 10 পিস গরুর লট, এটা 3 নাম্বার দেখলাম। 4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা তো একদম গোলগাল হয়ে গেছে দেখতেছি গরুটা,
যে 4 নাম্বার গরুটা মীর কাদিমের হাসা, খুবই সুন্দর একটা গরু, একবারে ভুট্টির মতো দেখেন গোলগাল, ওর জন্য ভুট্টি গরুই, যেহেতু এখনো ধরেন পরিপূর্ণ এখনো যেহেতু লাগে নাই তাই মনে করেন যে গোলগাল হয়ে গেছে। এখনো যে সময় আছে যত্ন আত্তি করলে গরুটারও সৌন্দর্য বৃদ্ধি পাবে।
মানে মাংস আরো লাগবে, আরো দেখতে সুন্দর লাগবে।
জি,
আচ্ছা, এবারে দাম রাখছেন ৬৮,০০০ টাকা পার পিস, ৬৮,৫০০।
68,500 টাকা
সেক্ষেত্রে একটু কথা বলে গরু নিতে পারবে।
সীমিত ভাই, এক দুই কথায় ভাই গরু বিক্রি হবে।
আচ্ছা, এটা 4 নাম্বার দেখলাম। পাশে 5 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার কালোর মধ্যে আসছে, ফ্রেমটা বেশ বড়, এটা সম্পর্কে।
এটা আপনার অরিজিনাল খাঁটি দেশাল গরু, খুবই সুন্দর, দেখেন পোজ, বডি স্ট্রাকচার খুবই ভালো, সুস্থ সবল, খানা দানা মাশাআল্লাহ। তো গরুগুলো যে ভাই নিয়ে আপনার নিয়ে যায় ভাই যত্নার্থী করতে হবে, রাখালের পর লেবারের পর ফেলা রাখলে হবে না।
নিজের জিনিস নিজের যত্ন নিতে হবে।
জি, ভালো তদারকি এবং ভালো খাবার দিলে গরুগুলি ভাই টাকা দিয়েই যাবে।
হ্যাঁ, মোটামুটি গরু কত পার্সেন্ট রেডি আছে এখানকার যে গরুগুলো?
এগুলো আপনার 70-72% রেডি আছে।
মানে আর অল্প কিছুদিনের মধ্যে এই গরুগুলো রেডি হয়ে যাবে।
জি জি
আচ্ছা, এখানে আজকে টোটাল 10 পিস গরু নিলে এটা 5 নাম্বার দেখলাম।
জি।
6 নাম্বার যেটা নিয়ে আসছেন পাকড়া প্রিন্টের মোটা সোটা বডির, এটা সম্পর্কে বলেন।
6 নম্বর গরুটা দেখেন, একটু পাকড়া ছাপ পাইছে, আনকমন কালার, দেখতে গরুটা খুবই সুন্দর লাগতেছে। কুজ এবং দেখেন মাজার শেপটা ভারী হয়ে গেছে। এ গরুগুলো ভাই ঈদে বেচা হবে, এ গরুটা ধরেন ঈদে 110 বেচা হবে।
আচ্ছা, মানে টোটাল এখানে 10 পিস গরু মোটামুটি বিভিন্ন রকমের গরু আছে। দেখা যাচ্ছে ক্রেতা ভাইদের বিক্রি করতে আর কোনো কারো কাছে দ্বারস্থ হতে হবে না,
না, এ তো ধরেন কোনো বাজে কোনো কালার নাই, ম্যাক্সিমাম লাল আছে, কালো আছে, হাসা আছে। আর সৌন্দর্য গরু মানে এক একজনের তো এক এক রকম কালার পছন্দ, যেহেতু 10টা গরুই ভিন্ন রকম কালার দিয়ে সাজানো হয়েছে, এগুলো আপনার কাস্টমারের আশা করি পছন্দ হবে।
পছন্দ হয়। আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 6 নাম্বার, এভারেজ দাম ৬৮,৫০০ টাকা পার পিস।
জি
7 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও মাঝখান দিলে একটা চকলেট কালারের মতো, এটা সম্পর্কে
জি, এটা আপনার দেখেন এখনই গোলগাল হয়ে গেছে, ডবল বডির খুবই সুন্দর একটা গরু। সামনের ইয়েটা একটু কালো পাইছে, কুচটা সুন্দর, এখনই দেখেন গোলগাল হয়ে গেছে। ভালো খাবার দাবার দিতে হবে, এসব গরু আসলে ওইভাবে খানা দানা পায় না।
মানে একটু অযত্নে থাকে গরুগুলা।
জি, খুবই অযত্নে ছিল এবং মনে হয় যে আপনার ওই পার গিরা পর্যন্ত কাদার মধ্যে ছিল, এরকম একটা অবস্থা। আইনে যেহেতু ধোয়া দেওয়া হয়েছে, খুবই অযত্নে ছিল গরু।
আচ্ছা, তো সেক্ষেত্রে এই গরুগুলো যদি একটু যত্ন করা যায় অল্প দিনেই মোটা তাজা হয়ে যাবে।
জি,
আচ্ছা, 7 নাম্বার দেখলাম, পাশে 8 নাম্বার বেশ বড় সড়ো ফ্রেমের একটা গরু, এটা সম্পর্কে বলেন।
গরুটা দেখেন খুবই সুন্দর, মাথার উপর খাড়া শিং, কালারটা সুন্দর আছে। আপনার খুবই সুন্দর লাগবে যখন আরো মনে করেন মোটা হবে।
আচ্ছা, এর যে ফ্রেম আছে এর ফ্রেম ভরতে পারলে তো অনেক টাকা বিক্রি করা যাবে।
এই গরু এটাও আপনার 10-এর নিচে বেচা হবে না।
আচ্ছা, মানে সেক্ষেত্রে দেখা যাচ্ছে ক্রেতা ভাইদের একটু যত্ন করতে পারলে এখান থেকে একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবে।
জি জি
টোটালে 10 পিস গরুর লট, এটা 8 নাম্বার, এভারেজ দাম ৬৮,৫০০।
জি।
9 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
গরুটা দেখেন আপনার ডবল বডির, প্রত্যেকটা গরুই ডবল বডির, এই কালারটাও সুন্দর। এবার লমটা কাটে গেলে ধরেন আর একটু অ্যাশে চলে আসবে, দেখতে ভালো লাগবে। যে গোসল টোসল নিয়মিত করাইলে জিঙ্ক, লিভার টনিক এগুলো দিলে ভালো একটা রেজাল্ট আসবে।
আচ্ছা, মানে শর্ট টাইমে রেডি করার জন্য একদম পারফেক্ট কালেকশন হবে গরুগুলা।
যে শর্ট টাইম রেডি আসলে দেশাল গরু পালার মনে করেন যে আর একটা মানে খুবই ভালো একটা দিয়ে গরুগুলি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, রোগ বালাই কম, আর অল্প খাবার এতে আপনার দ্রুত আপনার মোটা হয়।
2 থেকে 3 মাসের মধ্যে দেখা যাচ্ছে গরুগুলা যদি সারা বছর বিক্রি করতে চায় অনেকবার এই গরুগুলো সেল করতে পারবে।
জি জি জি।
আচ্ছা, সর্বশেষ 10 নম্বর যেটা নিয়ে আসছেন এটা বেশ বড় ফ্রেমের, এটা সম্পর্কে একটু বলেন।
গরুটা আপনার দেখেন হাইট লেন্থে খুবই ভালো, গরুটা ডবল বডির, মাথার উপর খাড়া শিং, এখনো পর্যাপ্ত জায়গা আছে।
তবে 10টা গরু দেখালাম, 10টা গরুই সুন্দর, সব গরুগুলো দেশাল গরুর মধ্যে যা যা থাকার দরকার সবই আছে। তো 10টা গরু একসঙ্গে নিলে পরে আপনার ৬৮,৫০০ টাকা পার পিস পড়বে।
৬৮,৫০০ টাকা পার পিস। জৈনিক অবশ্যই গরুগুলো দেখবে, আর গরুগুলোর ব্যাপারে বিস্তারিত কথা বলতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে গরু নিতে পারবে।
জি, আর যদি কেউ মনে করে না সরাসরি তো গরু আসি দেখেই নেবে, যদি সরাসরি আসি বলে যে না ভিডিওতে এরকম দেখলাম এরকম, কারোর যদি সন্দেহ মনে হয় আমার এখানে স্কেল আছে 450 টাকা কেজি, আসি স্কেলে আসি মাপে নেবে,
মানে মিটার স্কেলে মেপে নেবে, তার ওজন বুঝে গরু নিয়ে যেতে পারবে।
যে ওজন বুঝে গরু কিনবে।
আচ্ছা, সেক্ষেত্রে ক্রেতা ভাইদের আর কোনো ঝুঁকি থাকলো না, আপনি আর ওইভাবে মার্কেটিং করার সুযোগ পাবেন না।
না না, ওনারা এসে দেখবে, যদি ছোট বড় মনে হয় সরাসরি খামারে আসবে, একটা একটা করে ওজন দিবে, 450 টাকা কেজি হিসাবে আমাকে মাপে নিয়ে দিয়ে চলে যাবে।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ রূপম ভাই আজকের গরুগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।